এতদিন মেডিকেল প্রিপারেশন নিয়েছো বলে তোমার হায়ার ম্যাথ প্রিপারেশন প্রায় শূন্যের কোঠায়। এখন অনেকেই আমরা মেডিকেল প্রিপারেশনের ব্যাকআপ অপশন হিসেবে চিন্তা করে থাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টকে, কিন্তু এই বছর খুবই দুঃখজনকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল এক্সামের মাঝখানে গ্যাপ মাত্র একদিন। তোমার এই সময়ে ম্যাথের সম্পূর্ণ precised overview plus standard exam plus সাজেশনের জন্য হট হান্ড্রেড এমসিকিউ সাজেশন নিয়ে আসছি আমরা তোমাদের মাঝে।
রসায়নের অধ্যায়গুলো ভাসা ভাসা পড়ে যাওয়াতে ডিপ কনসেপ্ট এবং ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো তুমি আর সলভ করতে পারছো না। তাই তোমার এখন প্রয়োজন এমন একটা প্রস্তুতি যা তোমার এক্সিস্টিং প্রিপারেশনকে হ্যাম্পার না করে খুবই প্রিসাইসলি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য তোমাকে প্রস্তুত করে তুলবে।
তুমি যাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা দিবা তাদের কেউ ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি শুরু করে ফেলছে, কেউ ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিচ্ছে যে অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন থেকেও আরো কঠিন প্রশ্নগুলোর সমাধান করছে। কিন্তু তোমরা যারা মেডিকেলের প্রস্তুতি নিছো, দাগানো বই পড়ে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের প্রবলেমগুলোর সমাধান করা যাবে না। তোমার দরকার এখন থেকেই খুবই কম্প্যাক্ট একটা প্রস্তুতি, যাতে তুমি পদার্থবিজ্ঞানের সকল প্রশ্নের সমাধানগুলা করতে পারো। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আর মেডিকেলের পরীক্ষার মধ্যে খুব বেশি সময় নাই, এর জন্য তোমার এখন থেকেই আমাদের এই ক্র্যাশ কোর্সে যুক্ত হওয়া উচিত।
সুতরাং ঢাবিয়ান হওয়ার যে স্বপ্ন তোমার বুকে তুমি লালন করে চলেছ, সেটাকে সত্য করার জন্য এফটির এই ক্র্যাশ কোর্সের শেষ পঁয়ত্রিশ দিনের চ্যালেঞ্জটি গ্রহণ করে ফেলো আর হয়ে যাও গর্বিত ঢাবিয়ান।